আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনারা যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, আমার মুরগি ফুটিয়েছিল টোটাল সাত পিস বাচ্চা এবং এই বাচ্চাগুলো ফুটিয়েছিল অক্টোবরের পাঁচ তারিখে। তো দেখেন এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে টোটাল আজকে সাতচল্লিশ দিন। এই ভিডিওটা মূলত ধারণ করা হয়েছে নভেম্বরের উনিশ তারিখে। আজকে টোটাল সাতচল্লিশ দিন বয়সে এই বাচ্চাগুলো মাশাআল্লাহ খুবই ভালো আছে এবং এই মুরগিটা আমার ছয়টা বাচ্চা ফুটিয়েছিল এই মুরগি নিজে, এবং টোটাল এখানে সাতাশ পিস বাচ্চা, আমি বিশ পিস বাচ্চা আমার হ্যাচারি থেকে এনে এই মুরগির পিছনে দিয়ে দিয়েছিলাম। মা মুরগিটা বেশ ভালোভাবে যত্ন করে বাচ্চাগুলোকে রেখেছে। তো সবগুলো বাচ্চা ইনশাআল্লাহ সুস্থ আছে। তো অনেকেই দেখেন এই শীতের দিনে মুরগি লালন পালন করতে পারে না। তো দেখেন আপনারা হয়তো জানেন যে এই মুরগির বাচ্চা যখন ফুটায় আমি সাধারণত পাতিলের ভিতরে রাখি রাত্রের বেলায় এবং দিনের বেলায় আমি খাঁচাতে আটকে রাখি এবং নিচে একটি পাটের চট দিয়ে আমি রেখে দিই। তো আমি আপনাদেরকে দেখাবো আমার আরেকটা মুরগি আছে, যে মুরগিটা মূলত দুই দিন যাবত বাচ্চাগুলো ফুটিয়েছে এবং আমি আমার হ্যাচারি থেকে টোটাল আঠারো পিস বাচ্চা আমি নিয়ে দিয়েছি। আমি এটাও আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমি মূলত বাচ্চাগুলো রাখি। তো দেখেন এই বাচ্চাগুলোকে আমি যেভাবে মূলত যত্ন নেই, এদেরকে যে মেডিসিনগুলো আমি সাধারণত দেই, আমি আপনাদেরকে সকলকেই বলি যে আপনারা যখন খামারে বাচ্চাগুলো ব্রুডিং এ রাখবেন বা মুরগি দিয়ে যখন ব্রুডিং করবেন অবশ্যই আপনারা মেডিসিন প্রয়োগ করবেন। এবং অনেকে বলে যে মেডিসিন ছাড়া মুরগি লালন পালন করা সম্ভব। তো দেখেন আমার জানা মতে মেডিসিন ছাড়া মুরগি কখনো লালন পালন করা সম্ভব নয়। তো দেখেন আমি এই মুরগিকে আমি কোন ধরনের মেডিসিন গুলো সাধারণত দিয়ে থাকি। তো আমি এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম এই মুরগি এবং এই বাচ্চাগুলোকে আমি যে মেডিসিন গুলো সাধারণত দেই। আমি সাধারণত রেনামক্স টু প্লাস পিএইচ, লাইসোভিট, থায়োবিন এই পাঁচটা মেডিসিন টোটাল আমি এক মাস এই মুরগিকে দেই। অনেকে বলে যে ভাই মুরগি দিয়ে কতদিন ব্রুডিং এ রাখতে হয় মূলত। তো আমি বলি সাধারণত মুরগি যতদিন বাচ্চাগুলো রাখবে ততদিনই আপনারা মুরগির সাথে বাচ্চাগুলো রাখার জন্য চেষ্টা করবেন, তাতে আপনার মুরগি এবং বাচ্চাটা দুটোটাই ভালো থাকবে। তো দেখেন এই শীতের সময় আপনি যদি দশ থেকে বারো দিন বয়সে মা মুরগিকে আলাদা করে দেন তাহলে কিন্তু বাচ্চাগুলোর জন্য খুবই কষ্টকর হয়ে যাবে এবং আপনার খামার বা আপনার মুরগির বাচ্চাকে আপনি টিকাতে পারবেন না। তো দেখেন হাতে যে বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বাচ্চার ওজন প্রায় তিনশো গ্রামের উপরে হয়ে গেছে এবং হাতে যে বাচ্চাটা আমি নিয়েছি এই বাচ্চার ওজন প্রায় সাড়ে তিনশো গ্রামের উপরে। এর ভিতরে তিনটা বাচ্চা খুবই মাশাআল্লাহ বড় হয়েছে এবং বাদ বাকিগুলো সবগুলো বাচ্চা কিন্তু তিনশো গ্রামের উপরে ওজন আছে। তো এই বাচ্চাগুলো যদি আমি খামারে লালন পালন করতাম তাহলে কিন্তু এই বাচ্চাগুলোর ওয়েটটা আরো বেশ ভালো থাকতো। তো দেখেন আমি সাধারণত এই মুরগির বাচ্চাগুলোকে আমি পাতিলে সাধারণত ব্রুডিং করি। আর এই যে আপনারা যে খাঁচাতে যে জিরো বয়সী যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এই বাচ্চার বয়স হচ্ছে টোটাল দুই দিন। এখানে টোটাল আমার এই মুরগিটা টোটাল ছয়টা বাচ্চা ফুটিয়েছিল। কারণ আমি সাধারণত মুরগিতে ডিম কম পরিমাণ দেই, অনেকে আছে পনেরো বিশটা ডিম দিয়ে বসিয়ে দেয়। তো আমি মূলত এইভাবে ডিমগুলো দেই না, অল্প পরিমাণে ডিম দেই যাতে মুরগিটা ভালোভাবে ডিমে তা দিতে পারে। তো দেখেন এই মুরগির বাচ্চার বয়স হচ্ছে দুই দিন এবং আমি আমার হ্যাচারি থেকে টোটাল আঠারো পিস বাচ্চা আমি এনে এবং এই মুরগি টোটাল ছয়টা বাচ্চা ফুটিয়েছিল। তো দেখেন এখানে টোটাল চব্বিশটা বাচ্চা, সবগুলো বাচ্চাই মাশাআল্লাহ খুব সুস্থ আছে। তো এখানে একটা বাচ্চার একটু সমস্যা আছে, ঠান্ডা লেগে গিয়েছে, এবং যে বাচ্চাটা মূলত আমি হ্যাচারি থেকে নিয়ে আমি এই মুরগির পিছনে দিয়েছিলাম, তো একটা বাচ্চা ব্যতীত আর সবগুলো বাচ্চাই কিন্তু মাশাআল্লাহ খুব সুস্থ আছে। তো দেখেন এদের ক্ষেত্রেও কিন্তু আমি সেম একই মেডিসিন প্রয়োগ করতেছি, রেনামক্স টু প্লাস পিএইচ। এই মেডিসিনটা আমি মূলত প্রতি লিটারে এক এক করে সকালবেলা এবং রাত্রের বেলা মূলত আমি দেই, বা ঘরে বা পাতিলে আমি যখন উঠিয়ে রাখি সন্ধ্যা হওয়ার আগে ওই টাইমে আমি এই পানিগুলো আমি মূলত এদেরকে খেতে দিই, এই মেডিসিনের পানিগুলো। এবং দুপুরবেলা আমি এদেরকে শুধু বর্তমানে এখন লাইসোবেটটা দিতেছি, আমি থায়োবিনটা এখন পর্যন্ত অ্যাড করাই নাই, আমি দু একদিনের ভিতরে থায়োবিনটাও অ্যাড করাবো, কারণ থায়োবিনটা হচ্ছে মূলত ভিটামিন বি কমপ্লেক্স। এই মেডিসিনটা দিলে বাচ্চাটা খুবই তাদের পা এবং অল বডিতে তারা খুবই ভিটামিনের বি এর যে অভাব আছে এই অভাবগুলো পূরণ করে, তো যার কারণে মূলত থায়োবিনটা মূলত দিতে হয় ভিটামিন বি কমপ্লেক্সটা। তো দেখেন এই পাঁচটা মেডিসিন দিয়ে কিন্তু আমি এই মুরগির বাচ্চা এবং আমি যে আগে যে মুরগির বাচ্চাগুলো দেখালাম, তো এদেরকে কিন্তু আমি সাধারণত যত্ন নেই। তো দেখেন মূলত হচ্ছে মুরগির বাচ্চা বা মুরগিকে আপনারা সুস্থ রাখবেন, সেটি হচ্ছে আপনাদের নিজেদের ভিতরে। আপনারা যদি ভালোভাবে পরিচর্যা করেন, সঠিক সময়ে সঠিক ট্রিটমেন্টটা আপনারা যদি নেন, তাহলে কিন্তু আপনাদের মুরগির বাচ্চাগুলো সুস্থ সুস্থ থাকবে। তো দেখেন আমি সাধারণত এদেরকে আমি রাত্রের বেলায় পাতিলের ভিতরে উঠিয়ে রাখি এবং দিনের বেলায় আমি খাঁচা দিয়ে আবদ্ধ করে রাখি। অনেকে বলতে পারেন যে ভাই আপনি এগুলোকে বাইরে ছেড়ে দেন না। তো দেখেন এর আগে যে বাচ্চাগুলো দেখলেন আপনারা, যে বাচ্চার বয়স হচ্ছে টোটাল সাতচল্লিশ দিন, এই বাচ্চাগুলোকে আমি সাধারণত প্রায় পঁয়ত্রিশ দিন পরে আমি বাইরে এই বাচ্চাগুলোকে ছেড়ে দিই। তো দেখেন এর আগে কিন্তু আমি অল টাইম খাঁচাতে বন্ধ করে রাখি এবং এখন পর্যন্ত কিন্তু আমি খাঁচাতে বন্ধ করে রাখি। আমি যেই টাইমটাই মূলত ছেড়ে দেই, যখন দেখি যে বাইরের যে আবহাওয়াটা ভালোভাবে রোদ উঠেছে এবং ঠান্ডা আবহাওয়াটা যখন নাই, তখন আমি এই খাঁচা থেকে এই বাচ্চাগুলোকে আমি মূলত বের করে দিই। এবং বাদ বাকি সময় ঠান্ডা যখন ওয়েদার থাকে সকালবেলা, ওই টাইমে আমি খাঁচাতে আবদ্ধ করে রাখি। এবং জিরো বয়সী যে বাচ্চাগুলোকে আপনারা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলোকে আমি মূলত খাঁচাতে আবদ্ধ করে রাখি। এই বাচ্চাগুলোর যখন ওজন আড়াইশো গ্রামের ওপরে হয়ে যাবে, তো ওই টাইমে আমি এই জিরো বয়সী বাচ্চাগুলো সেম আগের বাচ্চার মতোই আমি ছেড়ে দিয়ে লালন পালন করব। এই বাচ্চাগুলোকে কিন্তু এখন পর্যন্ত আমি খামারে আবদ্ধ করি নাই। মূলত এই বড় বাচ্চাগুলো যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো আমি এই সাতাশ পিস বাচ্চা আমি আবদ্ধ করব কোন টাইমে, যখন দেখা যাচ্ছে যে বাইরের আবহাওয়াটা মানে শীতটা বেশি ঘন চেপে গেছে, তো ওই টাইমে আমি এই বাচ্চাগুলোকে আমি খামারে আবদ্ধ করে দিব। কারণ বাইরের ঠান্ডা ওয়েদারে এই বাচ্চাগুলো বা মুরগি আপনারা যারা লালন পালন করেন আপনারা টিকাতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই খামারে আবদ্ধ করে আপনারা লালন পালন করবেন। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।